আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলুন আজকে linebet অ্যাকাউন্ট খুলে কিভাবে নগদ দিয়ে ডিপোজিট করবেন সেটা আমরা দেখব। প্রথমে আপনারা linebet অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও আপনারা ডাউনলোড করে ইনস্টল করতে পারেন। ইনস্টল করা হয়ে গেলে ওপেন করলে এরকম একটি ইন্টারফেস পাবেন, যার উপর দিকে আপনারা রেজিস্ট্রেশন চিহ্ন দেখতে পাবেন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করে ইন এ ওয়ান ক্লিক এ অপশানে একটি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে আপনারা নতুন একটি ইন্টারফেস পাবেন। সেখানে 3 নম্বর অপশানে আমাদের স্ক্রিনে দেওয়া প্রমো কোড OFF10 এটা সঠিকভাবে লিখবেন। এটা লেখার ফলে আপনারা ফার্স্ট ডিপোজিটেই 12,000 টাকা পর্যন্ত বোনাস পেয়ে যাবেন, রেজিস্ট্রেশন বোনাস পাবেন, বার্থডে বোনাস পাবেন এবং ফ্রাইডে বোনাস পাবেন। এটা সঠিকভাবে লেখা হয়ে গেলে আপনারা নিচের দিকে একটু ফাঁকা ঘর দেখতে পাবেন। সেই ফাঁকা ঘরে আপনারা একটি টিকমার্ক চিহ্ন দিয়ে নিচে থাকা রেজিস্টার অপশানে আপনারা ক্লিক করে দেবেন। রেজিস্টার অপশানে ক্লিক করলে আপনারা I am a robot একটি ফাঁকা ঘরে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে ভিতরে থাকা ক্যাপচারগুলো সুন্দরভাবে পূরণ করে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করা হয়ে গেলে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়ে যাবেন। এটা কোথাও লিখে রাখবেন বা স্ক্রিনশট দিয়ে রাখবেন। দেওয়া হয়ে গেলে আপনারা নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেল। এখন আপনারা ডিপোজিট কীভাবে করবেন, নিচের দিকে একটি মেনু অপশান আছে, সেখানে প্রথমে ক্লিক করে দিয়ে উপরে ডিপোজিট অপশান আপনারা দেখতে পাবেন। এই ডিপোজিট অপশানে আপনারা ক্লিক করে দিবেন। ডিপোজিট অপশানে ক্লিক করলে আপনারা নগদ, বিকাশ, উপায়, রকেট সব বিভিন্ন মাধ্যম দেখতে পাবেন। যেহেতু আমরা নগদ দিয়ে করবো, সেহেতু নগদটা খুঁজে বের করে আমরা সেখানে ক্লিক করে দিব। নগদে ক্লিক করলে আপনারা নতুন একটি ইন্টারফেস পাবেন, সেটা ভালোভাবে পড়ে নেবেন। পড়ে নেওয়া হয়ে গেলে একটি নগদ ওয়ালেট নাম্বার আপনারা দেখতে পাবেন। নগদ ওয়ালেট নাম্বারটা আপনারা কপি করে কত টাকা ডিপোজিট করতে চান সেটা ক্যাশ আউট করবেন। ক্যাশ আউট করা হয়ে গেলে আপনারা অ্যামাউন্টের জায়গায় কত টাকা ক্যাশ আউট করেছেন সেটা লিখবেন। লেখা হয়ে গেলে নিচে আপনাদের পার্সোনাল নাম্বার, কোন নাম্বার থেকে ক্যাশ আউট করেছেন সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে আপনারা নিচে একটি ট্রানজ্যাকশান আইডি, যে কোনো ক্যাশ আউট করলে ট্রানজ্যাকশান আইডি পাওয়া যায়, সেই ট্রানজ্যাকশান আইডিটি বসিয়ে দিবেন। বসানো হয়ে গেলে প্লাস আইকনে আপনারা একটি স্ক্রিনশট তুলে এখানে আপলোড করে দিবেন। এটা সঠিকভাবে পূরণ করা হয়ে গেলে নিচে একটি কনফার্ম বাটন আছে, সেখানে আপনারা ক্লিক করে দিবেন। কনফার্ম বাটনে ক্লিক করলে কিছুক্ষণের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে টাকাটি চলে আসবে। সো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।